বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। শুভ সকাল আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সুন্দর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর দেখো, সকালবেলায় ঘুমে থেকে উঠে আগে কাজ শুরু করছি ঘর ঝাড়াঝাড়ি, কারণ সকালে ঘুমে থেকে উঠে অন্য কোনো কাজ ছিল না। সেহরির সময় সমস্ত কাজ শেষ করছি, সকালে যে বাসি কাজগুলো করতে হবে সেগুলো সেহরিতেই শেষ করে দিছি। একটুখানি কোনো রকম শেষ করে মানে শুইছিলাম কোনো রকমে, একটু পিঠটা শুধু ইয়া করলাম যে একটুখানি রেস্ট নিয়ে উঠে আবার কাজ যেহেতু শুরু করতে হবে, অনেক ভারী কাজ করবো আজকে, সেক্ষেত্রে তোমার একটু না শুলে হবে না, তাই একটুখানি মানে শুয়েছিলাম, ঘুমাই নাই আজকে সেহেরির পরে। আর দেখো খাটটা না সরাইলেই না, কেননা খাটের নিচে এত ময়লা জমে গেছে। আর বিশেষ করে আমাদের এই জানালাটা না বাইরের দুষ্টু পোলাপানগুলো যে ঢেল দিয়ে থাই গ্লাস ভেঙে ফেলছিল, তাও অনেক দিন আগের কথা, পাঁচ ছয় মাস আগের কথা। তো সেই কাজগুলোর টুকরো এখনও খাটের নিচে পড়ে আছে। ভাবলাম যে আজকে খাটের নিচটা একটু সুন্দর করে পরিষ্কার করবো, এই কারণে দেখো সোফা সরাইছি, খাট সরাইছি, আর এই পর্দাগুলোও সরাই ফেলতেছি। আর ওই ঘরগুলো ঝাড়াঝাড়ি একটু পরে করবো, আর এই ঘরটা ঝাড়া ফেলতেছি এই কারণেই তোমার এই ঘরগুলোতে না অতটাও ধুলাবালিও আসে না, আর জানালার দরজা অতটা খোলাও হয় না। বেশিরভাগ সময়টাতেই পরিষ্কার করে আটকায় বন্ধ করেই রাখি আমি, মানে প্রতিদিন পরিষ্কার করি, তারপরে আবার বন্ধ করে রেখে দেই, যখন প্রয়োজন হয় তখন খুলি, তাছাড়া অতটা খোলার প্রয়োজন হয় না। সে কারণেই ভাবলাম যে বসে বসে থেকে কোনো লাভ নাই, যেহেতু অনেকগুলো ঘর পরিষ্কার করতে হবে, ছয় সাতটা রুম পরিষ্কার করা, আর এতগুলো ফার্নিচার পরিষ্কার করা, মানে অনেক কাজ অনেক কিছু, এই এত চাপ একবারে ঈদের সামনে নিয়ে দেখা যাবে ঈদের মধ্যে অসুস্থ হয়ে যাব, অতটা ভালো লাগবে না। আর ঈদে অসুস্থ থাকতে আমার একদমই ভালো লাগে না, সে কারণেই ভাবলাম যে আস্তে আস্তে একটা দুইটা করে ঘর ক্লিন করা শুরু করে দেই। আর ওই ঘরগুলো তো আর কয়েকদিন পরে করতে হবে, কারণ গাছে প্রচণ্ড বেশি পাতা, বিশ্বাস করো পাতাগুলো সবাই ঝাড়ু দেয় আর ধুলাবালি আসে। তাও দেখো এই ঘরে কত মানে ধুলাবালি কত কিছু। আর সোফার কাপড়গুলো কভার তোমার বেজে কি বলে পর্দা, তারপরে বিছানার চাদর, ওয়ার্ডরোবের উপরের কভার, টিভির কভার, সব কিছু একদম মানে খুলে বাইরে রেখে দিছি। সেটা আর আজকে ধুবো না, কেননা আজকে প্রচণ্ড চাপ, আজকে কোনোভাবেই ধোয়া সম্ভব না, এক জায়গায় জমা করে রাখলাম। এখন তোমার ঘরটা পরিষ্কার করে নিতেছি, মানে ঘরের কাজগুলো আজকে শেষ করে দিব, ফার্নিচার টার্নিচার মুছে মানে একদম যেটা বলতেছিলাম ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে ফেলবো, এটা যেন আর না করতে হয়, এই ঘরে আর হাত না দিতে হয়। আর ধোয়াগুলো ধুয়ে ধুয়ে আস্তে আস্তে শুকাবে, আস্তে আস্তে করে সব কিছু ঠিক করে ফেলবো। আর তারপরে দেখো ঘরের কাজ শেষ করে ফেলছি, ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু শেষ। এখন চলে আসছি রান্না করতে। আর এই রান্না করতে আসার আগে কিন্তু আমার বিশাল বড় একটা যুদ্ধ হয়ে গেছে, কি বলবো তোমাদের। আজকে এই এত কাজের মধ্যে মেয়ের বাবা নিয়ে এসছে হাঁস, আর একটা হাঁস বাছা যে কত কষ্ট তোমরা অবশ্যই জানো। হাঁসটা বাছতে যে আমার কতটা সময় লাগছে কি বলবো। এই ঘরগুলো ঝাড়ার পরে কি এনার্জি থাকে বলো এই এত মানে হাঁস পরিষ্কার করার। তো যাই হোক, কিচ্ছু করার নাই, একা মানুষ একা হাতেই সব কিছু করতে হবে।
যাই কষ্ট করে আবার করে ফেললাম একটা হাঁস। এই হাঁসটার ওজন ছিল সাড়ে তিন কেজি ওজনের হাঁস, বিশাল বড় হাঁস, জানি না কি হাঁস, রাজহাঁস না কিন্তু। এই হাঁসটা নাকি নতুন নাম, মানে নাম বলছে, আমি ভুলে গেছি এখন, এই কারণে তোমাদের ভিডিওতে বলতে পারলাম না। তো যাই হোক, এক চুলায় হাঁস রান্না করতেছি আর এক চুলায় দেখো বেগুন ভাজি করতেছি। বেগুন ভাজিটা হয়ে গেছে, এখন এইখানে আবার মাছ ভাজি করব। আর আমি মাছ ভাজি করি কেমন করে তোমরা তো অবশ্যই জানো যে একবারে মাছ মানে একটা বক্সের মধ্যে মাখায় নর্মালে রাইখা দিই, প্রত্যেক দিন ভেজে দিই। কারণ হচ্ছে ছোটো মেয়ে মাছ ভাজি ছাড়া ভাত খায় না, মাছ ছাড়া ভাতই খায় না এক কথায় বলতে গেলে। সে কারণে তোমার অনেকগুলো মাছ একবারে ম্যারিনেট করে রেখে দিলে হয় কি মাছটা ভাজি করলে মজা লাগে, সে কারণেই আমি প্রত্যেক দিনই একটু করে মাছ ভাজি করি। তো যাই হোক, হাঁসের মাংসটা সুন্দর করে কষিয়ে রান্না করলাম। আর ঝোলটা খুবই কম দিতে হইলো, কারণ হাঁসটা না এত বেশি মাংস হয়েছে তবুও যেন কচি কচি, মানে অনেক কচি, কাটার সময় বুঝতে পারলাম যে হাঁসটার মাংসটা অনেক নরম হবে, সে কারণে খুব অল্প করে একটু ঝোল দিলাম। আর দেখো মাছ ভাজি এই পাশে হয়ে গেছে, মানে এক পা এক পাশটা হয়ে গেছে, এই কারণে আবার উল্টায় দিলাম। একেবারে চলে আসলাম ইফতারের সময়। আর আর কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই, বুঝতেই পারতেছো যে কি নাজেহাল অবস্থা। আর দেখো মাংস কতটা কম, কারণ তিন চারজনকে প্রায় চারজন, সরি তিনজন না চারজনকে মাংস চার বাটি দেয়া হয়েছে মেয়ের বাবার বন্ধুদের। যাই হোক বলছে দিতে আসছিল, ওনাদেরকে দিয়ে দিয়েছি, যাই রোজার মাসে দিলাম, ভালোই লাগলো দিয়ে। আর এখন দেখাচ্ছি তোমাদের অনেক।